হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে মোচার চপের রেসিপি। তো ইফতারের জন্য তো নানা রকম স্ন্যাক্স বানানোই হয়ে থাকে, তো ইফতারে যদি এইরকম একটা মোচার চপ হয় তাহলে মন্দ হয় না। তাহলে চলো কিভাবে আমি এই মোচার চপ বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে নেব। তারপরে নিয়ে নিচ্ছি আলু সিদ্ধ আর এক বাটি মোচা নুন আর হলুদে সেদ্ধ করে রাখা। এরপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি কতগুলো চিনে বাদাম ভালো করে ভেজে তুলে রাখবো। আমি সাদা তেলেই এটা করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও এটা করতে পারো। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। আর ভাজবো একটা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাও তোমরা পরিমাণ মতো একটা দুটো দিতে মানে দুটোও দিতে পারো। তো আমি যেহেতু কাঁচা লঙ্কাও দেবো তাই জন্য শুকনো লঙ্কা আমি একটাই দিয়েছি। এরপরে কড়াইয়ের তেলের মধ্যে কতটা আদা বাটা আর একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে তার মধ্যে আমি মোচাটা দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেব মোচার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আর স্বাদ মতো নুন আর চিনি, একটু তো চিনি দিতেই হবে যেহেতু মোচা, তাহলে টেস্টটা একটু ব্যালেন্স হবে। দিয়ে এটাকে একটু বেশ কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা। তো এটা দিয়েও আমি ভালো করে এবার মিক্সড করে নেব। এটার সাথে যত ভালো করে মিক্সড করবে ততই ভালো করে মোচাটাকে তুমি শেপে আনতে পারবে। এরপরে দিয়ে দেব আমি কুচনো ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারো। তো দেখো এবার এটাকে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর তার সাথে ভেজে রাখা বাদাম আর যে মশলাটা আমি রেখেছিলাম ভাজা মশলাটা, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এটাকে সুন্দর করে মিক্সড করে নেব। তো ভিডিওটা দেখতে দেখতে বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এই দেখো আমার পুরটা রেডি। এবারে আমি পুরটাকে একটু বেশ ঠান্ডা হতে দিয়েছি, তারপরে ওগুলোকে চপের শেপে আমি তৈরি করে নিয়েছি। এরপরে ব্যাটারটা তৈরি করতে হবে, মানে বেসনের ব্যাটারটা। তার মধ্যে এবার আমি দিয়ে দিলাম বেসনের মধ্যে একটু খাবার সোডা আর হচ্ছে নুন দিয়ে ভালো করে এটাকে এবার আমাকে ফেটাতে হবে। যত সুন্দর করে এটাকে ফেটিয়ে নেবে তত সুন্দরভাবে চপগুলো মুচমুচে হবে। আর একটা টিপসও আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো কতটা পাতলা হবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। আর যেটা মুচমুচে করার জন্য আর একটা দরকারি জিনিস সেটা হচ্ছে এই গরম তেল। এই গরম তেলটা কিন্তু তোমরা অবশ্যই দেবে, দেখবে চপ আরও বেশি মুচমুচে হবে। যতই খাবার সোডা দাও, এই গরম তেলটা যদি দাও তবেই কিন্তু আরও বেশি মুচমুচে হবে। তো দেখো এবার আমি একটা একটা করে চপের পুর নিয়ে এবার বেসনের ব্যাটারে ডুবিয়ে ব্যাস তেলের মধ্যে ছেড়ে দিলাম। যদিও তেলটা আমার একটু বেশি গরম হয়ে গেছিলো, কিন্তু খুব গরমে দেবে না, একটু হালকা গরমে কিন্তু মানে চপগুলোকে ছাড়বে। আর মানে হাই টু মিডিয়াম ফ্লেমের মধ্যে তেলে এই চপগুলোকে আস্তে আস্তে ভেজে নেবে, তবেই ভাজাটা ভালো হবে। খুব হাইয়ে ভাজলে জিনিসটা পুড়ে যেতে পারে, তাই জন্য হাই টু মিডিয়াম ফ্লেমে ভাজবে। দেখো লাল লাল করে সুন্দর করে চপগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ন্যাপকিনের মধ্যে এগুলোকে তুলে নেব ফার্স্টে, কারণ এক্সট্রা যে অয়েলটা আছে সেটা আমাদের অ্যাবজর্ব করে নেবে। কারণ প্রত্যেকেই এখন আমরা একটু হেলথ কনসাস, ভাজাভুজি কেন খাবো না, কিন্তু একটু এইরকম বুঝে শুনে মেনে খেতে হবে, তাই না বন্ধুরা? এই দেখো আমাদের মোচার চপ রেডি। আর আওয়াজটা একবার তোমাদের শোনাই। আওয়াজ শুনে তো বুঝতেই পারছো কতটা কুরকুরে মুচমুচে হয়েছে। একদম রেডি গরম গরম মোচার চপ। যারা ইফতারের জন্য এরকম স্ন্যাক্সে বানাতে চাইছো অবশ্যই কিন্তু একবার বানিয়ে মানে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সন্ধ্যার স্ন্যাক্সেও কিন্তু আমরা এটা বানিয়ে খেতে পারি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। খুব ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতেই পারো, আর লাইক করতেও ভুলো না। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।